আমাদের স্মার্টফোনের Calling য়ে এমন কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক বেশি কাজে লাগবে। সেই ফিচারগুলো আপনি হয়তো জানেন না। আজকের এই ভিডিওতে মূলত সেই সব ফিচার নিয়ে কথা বলবো। মূল ভিডিও শুরু করার পূর্বে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটিকে ফলো দিয়ে রাখেন এরকম ইন্টারেস্টিং ও হেল্পফুল ভিডিও পেতে। তো সকলে আমরা মোবাইল স্ক্রিনে লক্ষ্য রাখি।
তো দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমে আপনারা সকলেই মোবাইলে যে সেটিং আছে সেই সেটিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে সার্চ বারে আপনারা সকলে লিখবেন CALL, CALL call লেখার পর এখানে বেশ কিছু অপশন আসবে। তো আমরা কোনো অপশনে যাব না, আমরা Call setting যে অপশনটা আছে সেই অপশনে আমরা ক্লিক করে দেব। কল সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু অপশন আসছে। তো আমি আপনাদেরকে প্রথমে ইনকামিং Call setting এটা সম্বন্ধে কিছু বলবো। তো ইনকামিং কল সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ when ringing. এই ফ্ল্যাশ when রিঙ্গিংটা আপনি অনেকেই বুঝে অনেকেই বোঝে না। এই ফ্ল্যাশ when রিঙ্গিংটা চালু থাকলে দেখবেন কল আসলে আপনার যে পিছনে ফ্ল্যাশ লাইট আছে এই ফ্ল্যাশ লাইটটা জ্বলবে নিভবে। তো এই ফ্ল্যাশ when ringing অনেকেই চালু করতে জানে আবার অনেকেই জানে না। তো যারা নতুন তাদের জন্যই ভিডিওটা। তো আর উপরে দেখতে পাচ্ছেন আরেকটা option increase ringing volume, increase ringtone volume. এটা যদি আপনি অন রাখেন তো এটার সুবিধা কি আপনাদেরকে বলতেছি, যদি আপনারা কোনো মিটিংয়ে বা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় হঠাৎ করে কল চলে আসে তো আমাদের রিংটোনের সাউন্ডটা কি অনেক জোরে বেজে ওঠে, যার কারণে আমাদের কাছে একটা অস্বস্তি বোধ করি বা নিজের কাছে কেমন একটা অস্বস্তি বোধ লাগে যে হঠাৎ করে জোরে আওয়াজ করে। তো এই অপশনটা যদি আপনারা চালু রাখেন ভিউয়ার্স, তাহলে প্রথমে আপনার রিংটোন জোরে আওয়াজ করবে না, প্রথম ধাপে একটু ভলিউম বাড়বে, তারপর আবার একটু বাড়বে, এভাবে আস্তে আস্তে আপনার রিংটোনের ভলিউমটা বাড়বে ফোনের। তো এটা যদি আপনি চালু রাখেন তাই সেটার জন্য আপনার জন্য খুবই ভালো হবে। আরেকটি, তো আমরা এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আপনাদেরকে আরেকটু অপশন দেখাবো। দেখতে পাচ্ছেন নিচে অটো আনসার, তো অটো আনসারে আমরা ক্লিক করব। তো অটো আনসারে ক্লিক করে যদি আমরা এটা অন করে দেই, তারপর নিচে দেখতে পাচ্ছেন 3 সেকেন্ড, এখানে যদি আমরা 5 সেকেন্ড করে দেই তাহলে অটো আনসারটা অটোমেটিক আপনার মোবাইলে কল ঢোকার পর 5 সেকেন্ড পর অটোমেটিক কী হবে, আনসার রিসিভ হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা হ্যান্ডসেট অনলি, যদি আপনি হ্যান্ডসেট অনলিতে ক্লিক করে রাখেন তাহলে যখন আপনি হেডফোন দিবেন কানে বা হেডফোন দিয়ে কানেক্ট থাকবে ফোনটা, তখন এটা আপনার কানেক্ট হয়ে যাবে অটো। আর যদি ব্লুটুথ দিয়ে করেন বা আপনি কোনো ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি ফোনটা কানেক্ট থাকে, তাহলে এটার মাধ্যমেও অটো কানেক্ট হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন হ্যান্ডসেট অর ব্লুটুথ, মানে উপরে দুটার থেকে নিচেটা যদি আপনারা চালু রাখেন তাহলে ব্লুটুথ বা হেডফোন থাকলেই আপনার ফোনটি অটো আনসার হয়ে যাবে, মানে অটো রিসিভ হয়ে যাবে কলটি। তো এটা আমার বিশেষ প্রয়োজন লাগে না, তো আপনারা প্রয়োজন লাগলে আপনারা এটা করতে পারেন। তো আমি এটা অফ করে রাখলাম। তো এখন ব্যাগে চলে যাব। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার দেখাবো, সেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং। এখন আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংয়ে চলে যাওয়ার পর বন্ধুরা ট্রল করে নিচে নামবো। নামার পর এখানে দেখতে পাচ্ছেন কল বার্নিং নামে একটা অপশন আছে, তো কল বার্নিংয়ে ক্লিক করে দেব। কল বার্নিংয়ে ক্লিক করে দেওয়ার পর যখন আমি একটা সিমে দেখাবো আপনাদেরকে, তো আমি এয়ারটেলে দেখাচ্ছি। তো কল বার্নিংয়ে চলে আসার পর বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন আউটগোয়িং, অল আউটগোয়িং কল। যদি অল আউটগোয়িং কলটা আপনি চালু রাখেন তাহলে যত আউটগোয়িং কল আছে সব আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে। এখানে ট্যাপ দিয়ে এখানে আপনি 4 ডিজিটের বার্নিং পাসওয়ার্ড দিয়ে এটা চালু করতে পারবেন। আর নিচে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল আউটগোয়িং কল, এটাও আপনারা বন্ধ রাখতে পারবেন। ইন্টারন্যাশনাল সকল আউটগোয়িং কল আপনার ফোনে ঢুকবে না। আরেকটা দেখতে পাচ্ছেন all incoming call. All incoming call যদি আপনি বন্ধ রাখেন, এই অপশনটা যদি আপনি চালু রাখেন তাহলে আপনার ফোন থেকে কোনো কল যাবে না। তো এটা মাঝে মাঝে আপনারা কাজে লাগাতে পারেন, কারণ এটা যদি আপনি চালু রাখে আপনার বাচ্চাদের হাতে বা অন্য অপরিচিত ব্যক্তি বা আপনার ফ্রেন্ড সার্কেলের হাতে যদি আপনি ফোনটা এটা চালু রেখে দেন তাহলে আপনার ফোন থেকে কেউ কখনো কল দিতে পারবে না। আর যদি আপনি দুটোটা সবগুলো চালু থাকে, তো আপনি আবার এই অপশনগুলো মানে যে কোনো একটা চালু থাকে, যদি আপনি ক্যান্সেল করতে চান তাহলে একে ক্যান্সেল অলে ক্লিক করলে সকল কিছু বন্ধ হয়ে যাবে। তো আমরা এখান থেকে এখন ব্যাগে যাব, আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার দেখাবো, সেটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কল ফরওয়ার্ডিং। তো আমরা কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করে দিব। আমি যে কোনো একটা সিমে দেখাচ্ছি। কল ফরওয়ার্ডিং ক্লিক করে দেওয়ার পর এটা খুব একটি গুরুত্বপূর্ণ অপশন। তো আপনারা চাইলে মাঝে মাঝে কল ফরওয়ার্ডিং লিস্টটা চেক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন call forward when busy, when unanswered, when unreachable. তো কল ফরওয়ার্ডিংটা আপনি কল ফরওয়ার্ডিং যদি আপনার অন থাকে তাহলে আপনি যে নাম্বার দিয়ে অন করা হয়েছে আপনার সমস্ত কল ডাটা ওই নাম্বারে চলে যাবে। এই দেখেন বন্ধুরা, এখানে যখন আপনি কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ওই নাম্বারটা দেখা যাবে। তো আপনি বন্ধু বান্ধব বা কেউ যদি আপনি ফোনটা নিয়ে অন নাম্বার লিখে রাখে এই কল ফরওয়ার্ডিং লিস্টের মধ্যে, তাহলে এই নাম্বারটা আপনি এখানে শো দেখতে পাবেন, এখানে নাম্বারটা শো করবে। তখন আপনি বুঝতে পারবেন যে এই নাম্বারে আপনার ফোনের ফরওয়ার্ডিং করা হয়েছে। তখন চাইলে আপনি এখান থেকে নাম্বারটা মুছে দিতে পারবেন, বা আপনিও এখান থেকে একটি সুবিধা নিতে পারেন। মনে করেন আপনার সিম অন্য ফোনের মধ্যে আছে, আরেকটা ফোনের মধ্যে আপনার সিম কানেক্ট আছে, তা আপনি আপনার সাথে এই ফোনটা আপনি রাখবেন। তখন আপনি চাইলে ওই সিমের নাম্বারটা এখানে লিখে আপনারা টার্ন অন করে দিতে পারেন। তো কল ফরওয়ার্ডিংটা আপনার এই সুবিধা আপনাকে দিতে পারে। আর আপনারা মাঝে মাঝে সবসময় কল ফরওয়ার্ডিং লিস্টটা চেক করবেন যে কেউ এখানে কোনো কিছু করে রাখছে কিনা। তো বন্ধুরা, এই ছিল কল সেটিংয়ের অসাধারণ ফিচারগুলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।